হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বরাবরের মতো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ভিডিও বানাবো কি দিয়ে, এখানে দেখানোর মতো তো তেমন কিছু নেই, খালি জঙ্গল। যাই হোক, আলহামদুলিল্লাহ এর মাঝেও ভিডিও বানাই, মনের কাজ ভালো লাগে। রুমে শুয়ে বসে থাকতে আর একা একা ভালো লাগে না। যাই হোক, আজকে একটু বাসায় ছিলাম, হাঁটতে বের হয়েছি, একটু যাবো সুলুসুক এমনি বেড়াইতে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। যাই হোক, যে বিষয়ে কথা বলতেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত যে প্রবাসে আছি, ভালো আছি, সুস্থ আছি। এই যে ধরেন, এই দেশটা অনেক ছোট, বেশি বড় না, ব্রুনাই। হয়তো অনেকের নামই জানে না। যখন আমি প্রথম আর কি কাগজ জমা দেই, আমি ফার্স্ট টাইম নাম শুনছিলাম, কিন্তু আসলে এই দেশের নাম অনেক আগের থেকেই বই পুস্তকে ছিল, অনলাইনে ছিল। কারণ এই দেশের বাদশাহ এক সময় 90 শতকে বিশ্বের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। এর চতুর্পাশেই সমুদ্র, মাঝখানে দ্বীপ। মানে যদি পূব পশ্চিম হিসাব করা যায় 140 কিলোমিটার রাস্তা, হাইওয়ে যে মেন হাইওয়ে যেটা আছে এটা 140 কিলোমিটার।
আসলে পশ্চিমে এদের তেলের খনি, সেখানকার নাম হচ্ছে সিরিয়া কেবি। ওইখান থেকে তেল আবার উত্তোলন করে রিফ্রেশ করে, মানে ওদের যে সেলস, যে স্টক সেলসের যে ইটা, মানে ওরা পূবে নিয়ে এসে সেল দেয়। যাই হোক, দেখেন এই পাশে একটা কাজ চলতেছে, স্কুলের কাজ। আসলে দেশে স্কুল অনেক ঘন, মানে প্রতিটা গ্রামেই স্কুল আছে।
কিন্তু ছাত্রছাত্রীও তেমন বেশি, কিছু কিছু জায়গায় প্রচুর ছাত্রছাত্রী, কিছু কিছু জায়গায় ছাত্রছাত্রী নেই। পড়াশোনার মানও ভালো, খারাপ না। কারণ এদেশে মনে করেন এরা প্রতিটা ফ্যামিলির থেকে দুইজন, তিনজন, চারজন করে সরকারি চাকরি করে। এদেশের পড়াশোনা একটু ভালোভাবে জানলে পরে অ্যাপ্লাই করলে চাকরি হয়ে যায়। আর ইনশাল্লাহ এদেশে মনে করেন যে এরা মানুষও খুব ভালো। আসলে ভালো মন্দ দিয়েই পৃথিবী, আল্লাহ তাআলা সৃষ্টি করছে এইভাবে। খারাপ যে নেই তা না, খারাপও আছে এই দুনিয়াতে। তেমন এই রাষ্ট্র তো এই দুনিয়ার ভিতরেই। যাই হোক, শরীর মানে রুমে শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগে না, ওই জন্য বের হয়েছি। এই যে সুলুসুপ, এটা হচ্ছে সুলুসুপ এরিয়া। আপনার সুলুসুপ মার্কেটগুলো, এখানে আসলে মার্কেটগুলো সব শপিং মলের মতো। আমার বাংলাদেশে যেগুলো বড় বড় শপিং মল, বাজার করতে হলে শপিংয়ে যায়, মলে যাইতে হয়। এখানেও সব মল সিস্টেমই। যেমন আমার বাংলাদেশে হাট বাজার, এগুলা আসলে এখানে বাজার নেই, এটাকেই বাজার বলে। ধরেন দেশের কথা এখন আর বলতে পারি না, ওই জন্য আর কি এটাই আমরা বাজার বলি। দেশটা আসলে খুবই উন্নত, খারাপ না। দেশের টাকার মানও খুব ভালো। আসলে এমনি বেড়াইতে আসছিলাম একটা কাজে, কাজটা শেষ করে বের হয়েছি, বের হয়ে আবার বাসার দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রবাস খুব ভয়ানক একটা জিনিস। প্রবাস না যারা হয়তো মনে করে যে প্রবাস প্রচুর পরিমাণ টাকা, আসলে প্রবাস কাদের জন্য ভালো? যারা ফ্যামিলি নিয়ে থাকে, যারা শিক্ষিত, তাদের জন্য ভালো। যারা শিক্ষাগত যোগ্যতা নেই, আমাদের মতো এই যে আমরা প্রবাসে এসে খাটনি, প্রচুর খাটনি হয়, গাদা খাটনি খাটি। আসলে কিছু কিছু মানুষ বলে প্রবাস, যারা প্রবাসী তারা তো কামলা। আসলে কামলা তো সবাই, যারা সরকারি চাকরি করে তারাও কামলা। কারণ সরকারি চাকরি যারা করে তারা তো মনে করেন যে আমরা কাজ করে, জমি চাষ করে, হাল বয়ে যে টাকা ইনকাম করি, সেই টাকা থেকে সরকারে ভ্যাট দেই, সেই থেকে সরকার সরকারি চাকরিজীবীদের বেতন দেয়।
আসলে অর্থনীতি, উন্নয়ন এগুলো বাইরের রাষ্ট্র থেকেই আসে। ধরেন আমরা যে আবাদ করি, কিছু কিছু জিনিস আছে আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট হয়। যাই হোক, রাজনীতিকতার ভিতর না যাই, এগুলা যারা বলে তারা বোকা। বাসার পাশে চলে আসছি। সময় প্রচুর সময় লাগে, প্রায় 2 কিলোমিটার রোড হাঁটতে হয়। এখানে এটা হচ্ছে একটা ভার্সিটি, ব্রুনাইয়ের মধ্যে নাম করা ভার্সিটি। স্কুল, এর ভিতরে স্কুলও আছে, ছোট ছোট বাচ্চারাও পড়াশোনা করে এবং ভার্সিটি। আসলে এদের পড়া লেখা কোনো হইচই নেই, কোনো হয় হুল্লোড় নেই, মারামারি। যেমন আমাদের স্কুলে হারে, আমাদের বাংলাদেশে যেসব স্কুল স্যার না থাকলে, শিক্ষক না থাকলে কি চেঁচামেচি, আপনি এদের স্কুলের ভিতর ঢুকবেন, কোনো হই হুল্লোড় নেই। দেখেন হেলিকপ্টার যায়, এগুলো যুদ্ধের হেলিকপ্টার। আসলে ক্যামেরা আমার তো ফোন, নর্মাল ফোন, অতটা বোঝানো সমস্যা। হেলিকপ্টারের সাথে গান লাগানো আছে, যেগুলো প্রয়োজনীয় যুদ্ধ। অনেক কথাই বলে ফেলালাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে বাসার কিনারে চলে আসছি। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।